মা মা
আর আমার খাওয়া চলবাও নাই।
কাপড় চোপড় সুন্দর আছে।
হুম, সুন্দর আছে।
এই নমস্কার দিয়ে এই আপনি গো মেয়ার জামাই কনে যাবো এটা একটু কয়ে দেন।
হুম। ও
কলমাকান্দা যাবা।
হ্যাঁ, মামা নমস্কার কই দেবা?
মা মাসিরা নমস্কার কই যাইবে, কথাটা কি এটা মানায়? এটা কথার এইটু গুছিয়াও কে আর না।
তোমার শরীরে গোছাই আমরা কথা গোছাই আম গোছান না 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 না, তুমি কয়ে লাও কয়ে লাও কয়ে লাও না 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 না, খান্তছো খান্তছো, খাইতো গো খাইতো খাইতো না না খাওয়ালা।
মায়া মায়া
না
আমি তো না কলমা কান্দা যাই, তুমি যে আগামুতা করো যে ওটার নাম জানি কি কয় রে, ড্রাইভার না আকি নাকি ড্রাইভার কয়? আমি ড্রাইভার নিয়ে আইগা তোমার নিগা থাক। আর এন্দা যামু একটু রানী বৌদি গোবেতে দিয়ে ঘুরান দিয়ে আইগা, মেলা দিন ধরে যাই না কেদার কারণে।
না না না
থাক। নমস্কার মা সকলরা, কেমন আছেন? দেশবাসীর মানুষ তো সবাই ভালো আছেন তাই না? এখন তো যাইতাছি কলমা কান্দা। এই কলমা কান্দা যাওয়ারই এই তোকে বিলাই রে, ওই যে দেখ বহে অনেক কি করতেছে।
ইঁদুর ধরে।
হ্যাঁ, খেরের বেলা ইন্দুর ধরে।
ইঁদুর হ্যাঁ
হ্যাঁ,
আজকে মাছ নাই ঘরে,
খাওয়া বন্ধ। মানে আজকে এই মুহূর্তে একটু রানী বৌদির লগে একটু দেখা করি, কারণ এই কয়দিন আগে ঢাকা থেকে এক দিদি আমার তিন হাজার টাকা দিচ্ছেন, এই জায়গা থেকে দুই হাজার টাকা দিচ্ছিল ওই যে রেখা দিন নিকে, আর এক হাজার টাকা আসাল। এখন সময়ের অভাবে দিয়ে হারি নাই, বলে আমি এই মুহূর্তে যাই আজকে দিয়া যাই। এই মধ্যে পাড়ায়ও কয়দিন ধরে আহি না, এই যে বৃষ্টি গো বাড়ি হ্যাপি ট্যাপি আইছে, ডাক পারে তাও যে হারি না। ও হ্যাপি, কেমন আছো? আছো কেমন? তোমার বাপের ফুরা কমছে না? ফুরা কমে নাই? হালকা
হালকা।
তো ওষুধ খাই নাই?
ঔষধ খাইতে আছে।
হোমিওপ্যাথিক বলে খাইছাল। এই ফুরা ভাইরাস, ইমন একটা ভাইরাস, এটা ছোট নাই বড় নাই, অনেক দুনিয়াদারি শুরু হয়েছে। এই ফুরা রোগটা আগে এত আসাল না,
আয়ে।
এই যে এই কয় মাস ধরে দেখি খালি শুরু হয়েছে। এই বিশেষ করে বাবারে বাবা নেত্রকোনা কলমাকান্দা।
ও রানী বৌদি, ওই বৌদি, আর ডাক পালো শুনে না। এ না হ, এ না হ, খালি জামাই জামাই বকাবাজি করো, এ না হ। মনটা চাই তোমার একটু দেখ আর যায় রে। হ্যাঁ কি
তো নাই গেছে শান্তি হাইলামি দামে আবো না দামে তো সঙ্গে সঙ্গে করা খালি
হ্যাঁ কি মনে আছ?
মনে শুনি বাড়া বেতাইছে যাইবা
কপালে দিছ সিঁদুর, আবার এন দেও দিছ, আবার এনেও দিছ, এনেও দিছ, এনে খালি দাও নাই।
হুম হুম হ্যাঁ
এই শুন, হুই না যাও। হাই বৌদি, হাই রে হাই, কি এনে গাইছি একটু বুঝেও না রে। কেরা? হ্যাঁ রাজা আইছে বাড়িতে, রাজা আইছে নি? এ রাজা মশাই, এ রাজা মশাই, এই জলের ছিটা দাও, জল দা ছিটা। কি এ রাজার অনুমতি নাও। শুনা যাও, বাইরে কথা কমে না, যাও বাইরে যাও, আন্দারে দেখা যায় না। ও যে সজীবের অনেক খারাপ, সজীবের কি কি কনে যামু, ওই যে হনে সুবলের নগে আলাপ পারে নই, যা।
যাইবা খান
কিচ্ছু জানে না, ওই যে সজীবের অনেক খারাপ। হ্যাঁ সজীব নিয়ে খারাপ, এনে খারাপ। হ্যাঁ চলবা নে। শুন, আমি তো দূরে থেকে কথা কইলে শুনবা না, তোমার কানে কানে কই খারাপ। ঢাকা থাকে আমার এক দিদি, তোমার নিগে এক হাজার টিয়া পাঠাইছে, এটা কি তোমারে দেবো না আর রাজারে দেবো?
হুম আমার দিবা
কার দেবো?
আমার ভাইজা বউ তো মতে যেদিন আসি তোমার কিছু হাইলাম না, মানে সেটা হাতে রয়েছে
কার পাথর হয়েছে?
বাইরে বাইরে মানে তোমার ডাহা গেছে বুঝছো, মানে ও কোনো করছে না না।
বের পেটে পেটে পাথর হয়ে গেছে গা, অপারেশন করছে না। আচ্ছা হ্যাঁ হলো ভগবান দেখবান। শুনো, তোমার নামে এক হাজার টেহা আইছে, এই টেহাটা কারে দেবো, তোমারে না তোমার জামাই রে?
হুম না আমরা আমার এখানে আমার দিতে দিবাতে তো আমার দিতে রে এতে রে দু হাজার টিয়া নিয়ে আর নিতে গা কি সঙ্গে ভঙ্গি আরম্ভ হচ্ছে আমার দিবা না না আমার দিতাম না।
দেয় নাই, দেয় নাই। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ওর কাছে আর দিও না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
আমি আমি যদি শুনি তুমি এই টিহা না খাইয়া ওই খুরচির ভিতরে রাখছো, পরে সুবল নিয়ে যদি জায়গা আর একটিও পাইবে না।
হুম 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 আচ্ছা আমি দিবা তো বগি না দিলে তো নাই খায়া।
হ্যাঁ সুদেব, এক হাজার টাকা দিচ্ছে।
হুম দিবা দিবা।
দেখি দিদির একটা ভক্তি দাও, ঢাকা থেকে যে পাঠাইছে তারে একটা ভক্তি দাও, নমস্কার দাও, সালাম দাও।
আচ্ছা আচ্ছা হুম নমস্কার, আচ্ছা নমস্কার।
হ্যাঁ দিদি, এই যে এক হাজার টাকা, খাইও তুমি, খাইও এই টাকাটা। আচ্ছা খাইও, ঠিক আছে, যাও যা। আচ্ছা থাক। হ্যাঁ কি কমু, উপায় নাই কোনো কিছুর। এখন সোজা যামু কলমা কান্দা, কলমা কান্দা যাই যে পোলা হানে ড্রাইভার ইটা উডা বুঝেনি তো, বাচ্চা কাচ্চা যার নতুন হয়েছে না, এখানে বিয়ে পড়ানি। অনেকে তো ঢাকার আমার এক বিয়ার্স মানিক দা, ওনার তো সবাই চিনেন। এই গুতা দিব রে। তো আমার দাদা একটা কথা কইছিল যে বিনয়, সন্তান এখন হয় নাই, যখন বুঝবা যে তোমার সন্তান হয়েছে তখন কি জিনিস সন্তান কি জিনিস এটা বুঝবা। তো যাই হোক, আমি কইছি যে দাদা আমার খুব মেয়ের শখ, আপনার যেমন দুই মেয়ে, তা আমার খুব একটা মেয়ের শখ, মেয়ের যে ভালোবাসা এটা অকল্পনীয়। তখন দাদা আসলে কইছিল যে আসলে মেয়েদের যে ভালোবাসা এটা কঠিন। তাই চিন্তা করি এই যে ছোটোর থেকে আস্তে আস্তে কষ্ট করে বড় করতেছি, একদিন যদি পরের ঘরে চলে যায় এই বেদনা তো দেখা যায় ওর জন্মের চেয়েও কঠিন। তো এইভাবেই প্রত্যেকটা বাবা মা তার সন্তান যখন পরের ঘর চলে যায় এই কষ্টটা করে। এটা মেয়েদের জীবন অনেক কঠিন।
পানি পানি
পানি বেড়ে গেছে, এই যে দেখেন, এই যে হঠাৎ করে দুই চার দিন বৃষ্টি হয়েছে, আর ওই বিশেষ করে মনে হয় সিলেট আছে না, সিলেট সুনামগঞ্জ ওইদিকে প্রচুর মানে পানি ওই বাড়তাছে, যে কারণে যে ফিকা গেছে গা পানিটা ওই দিক দিয়া পানিগুলা, হ্যাঁ মানে ফিকা গেছে, ফিকা গেলে পরে পানিটা উপসা উপর দিকে উঠতেছে।
বাতাস আরো
হ্যাঁ আর বাতাস আছে।
পানি তুললে।
হ্যালো, কলমা কলমা কান্দা।
কোন সময় আমি দেরি করতাম না সকাল মনে গিয়ে। আচ্ছা তুমি ওর
এবার হইতা না বড় ভাই, এবার হইতা না।
আইসি যখন নিপুণ একটু দেখে যাই, আনছি কি একটু দেখা। নিপুণ তো খেয়া নাই, নিয়ে সমস্যা নিয়ে আইছি আর মান্নিকে।
বললাম যে মেলা দিন ধরে কেরা কি কাম শুরু করছে, বেতে থেকে বিছনা থেকে উঠে না, ওখানে এই যে নিজের বেতে হম দেখে আর প্রমাণ সহ দর্শক দেখুক যে একা একা মানে ঝাড়ু টাড়ু কো কো হ্যাঁ ঘুমায় সুইচ বাড়েও না ঘন্টা জলেও না না এটা ওই তাড়াতাড়ি ওঠ, কেরাইছে দেখ। ওইটা আবার স্বাস্থ্য তো আগের চেয়ে কমে আলাইছে রে তোর মাই। কেরাইছে দেখ, ওঠ। হুম মামা ওঠ কইতাছি, তোর নিয়ে যে সমস্যা নিয়ে আইছি, ওঠ। হুম ব্যাগ পারবানছে, ওঠ ওঠ। মায়া আইছে। হ্যাঁ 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 রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মা সকলরা এই জামগো নিপুণ বড় গেছে গা, কলেজে গেছিল না?
কলেজে গেছি, কলেজে গেছে,
হ্যাঁ কলেজে গেছাল।
কলেজে গেছে। আর ভার্সিটি বাকি রয়েছে, ভার্সিটি যাইব।
হ্যাঁ হ্যাঁ ভার্সিটি একবারে খালি বিএসসি করামু নাকি? হুম কেমন আছেন
এই তো আছি
সনের কাকু?
অফিসে।
এই দে, এই যে
কি
এই যে গরম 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 তা ভালো নাকি?
গরম গরম কি এটা
খুইলা দেখেন গরম তা কি
দেখা যায়, কাঁচা মরিচটা দেখা যাচ্ছে, কাঁচা মরিচ গরম গরম।
কাঁচা মোচ না শুক না? কখন ঘুমাইছে?
একটু পরে উঠতেছে, ঘুমাইতেছে, সারাদিন তো ঘুমানি কাজ।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গারাও আছে নাকি?
না সিঙ্গারা নাই, সমস্যা।
নাকি সমস্যা
খান এটা খাইয়া দেখান দর্শক কি মনে হয়েছে।
মচমচা। দর্শকরা কেমন হয়েছে?
হ্যাঁ এটা একটু লবণ কম লাগবো, কারণ ওনারা এক্সট্রা লবণ দেয়, যে কারণ লবণ যদি বেশি হয় লিগে একটু লবণ কম রাখে।
অনেক মশলা তো অনেক টেস্ট আছে।
হ্যাঁ এই দোকানেই খাই। হ্যাঁ সজীব এলো গরিবের বাড়ি। হ্যাঁ বাবা রে ভালোই তো হয়েছে শুকনা দিনের লন্ডি খানা।
আবার শুকায় না বৃষ্টির দিন।
হুম, বাহ সজীব বাহ।